নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত আরেকটি নতুন ভিডিওতে। এই ভিডিওতে বন্ধুরা বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপডেট দিতে চলেছি। তার আগে বন্ধুরা, চ্যানেলে যদি আপনারা নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন। তো বন্ধুরা, এবার বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথম আপডেটটি দিয়ে আপনাদেরকে ভারতীয় দলকে নিয়ে সম্ভবত বিদায় নিচ্ছেন স্টিমাক, এই নিয়েই উঠে আসলে আবার নতুন তথ্য। তো বন্ধুরা, আপনারা সকলেই জানেন গত কয়েকদিন আগেই আফগানিস্তানের বিরুদ্ধে ম্যাচটি ঘরের মাঠে 1-0 গোলে জিততে থেকেও ভারতীয় দল 2-1-এ পরাজিত হয়, যার কারণেই এই পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে যে ইগর স্টিম্যাচকে কোচের পদ থেকে কি সরিয়ে দেওয়া হবে। এমনকি ম্যাচ শেষে ভারতের সমর্থকদের মুখেও রোষের মুখেও পড়তে হয়েছিল কোচকে। তবে তিনি জানিয়েছেন যে আমি এখনও বিশ্বকাপে পরবর্তী রাউন্ডে কোয়ালিফাই করার ক্ষেত্রে যথেষ্ট আশাবাদী, তবে এই ম্যাচে আমার যা খেলেছি তাতে কোনোভাবেই সন্তুষ্ট হওয়া সম্ভব নয়। তবে বন্ধুরা, সর্বভারতীয় ফুটবল ফেডারেশনরা কর্তারা জানান যে বর্তমানে igor stimac দলের দায়িত্ব থাকায় বাতিল করা হলে প্রভাব পড়তে পারে সংস্থার ভিতরে, পাশাপাশি প্রভাব পড়তে পারে দলের পারফরমেন্সের ওপরেও। তাছাড়া এই কোচকে ছাঁটাই করলে বড়সড় ক্ষতিপূরণ দিতে হতে পারে ফেডারেশনকে, সেই জন্য জুন জুলাই মাস পর্যন্ত অপেক্ষা করাই যথেষ্ট, যথাযথ ব্যবস্থা হবে। তবে তার আগে যদি তিনি নিজে থেকেই সরে যান তাহলে কিন্তু বাধা দেবে না এআইএফএফ। এই কোচের পরবর্তী আদেও কি আসেন ভারতীয় দলের দায়িত্বে, এখন সেটাই দেখার। এই নিয়ে বন্ধুরা আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট সেকশানে জানিয়ে যাবেন। তো বন্ধুরা, পরবর্তী আপডেটটি দেবো আপনাদেরকে, Sunil chhetri record ভাঙলেন এক আই লিগের তরুণ তরুণ প্রতিভাবান ফুটবলার। আপনারা সকলেই জানেন সুনীল ছেত্রী দেশের ফুটবলের পাশাপাশি ক্লাব ফুটবলের ক্ষেত্রে অন্যতম একটি নাম কিন্তু সুনীল ছেত্রী। তাই জাতীয় দলের তরফে এখনও পর্যন্ত ফিফা বিশ্বকাপে খেলা না সম্ভব না হলেও গোল পার্থক্যের নিরিখে রোনাল্ডো মেসির সাথে প্রথম সারিতেই আছেন এই ভারতীয় তারকা সুনীল ছেত্রী। এর আগে I league ও ISL-এ তিনি যথেষ্ট সক্রিয় ছিলেন। mohun Bagan ইস্টবেঙ্গলের পাশাপাশি জিন্দালের bengaluru fc-তে যথেষ্ট সফল ফুটবলার তিনি। তাই তবে আই লিগের মতো ফুটবল টুর্নামেন্টও তার রেকর্ড ছিল এতদিন অক্ষত। তবে ভেঙে ফেললেন আই লিগের অন্যতম তারকা ফুটবলার লাললেনজুয়ালা লালবিয়াকনিয়া। বর্তমানে আই লিগের অন্যতম শক্তিশালী ফুটবল ক্লাব আইজল এফসিতে খেলেন এই তারকা ফুটবলার। বর্তমানে এই লিগে 18 ম্যাচ খেলে করে ফেলেছেন প্রায় 15টির মতো গোল, যা নিঃসন্দেহে বড় চমক। আগে রফির পাশাপাশি ভারতীয় অধিনায়ক সুনীল ছেত্রী তিনি করেছিলেন 23 ম্যাচে 14টি গোল। এবার তাকে টপকে গেলেন এই দাপুটে ফুটবলার। যতদূর খবর শোনা যাচ্ছে, নতুন ফুটবল মরশুমের জন্য নাকি এই দাপুটে ফুটবলার দিকে নজর রয়েছে আই লিগে সহ ISL-এর বেশ কিছু ক্লাবকে। তবে এমন দাপুটে ফুটবলার আদেও ছাড়ার সিদ্ধান্ত আইজল এফসি নেবে কিনা সেটাই এখন বড় প্রশ্ন চিহ্ন রয়েছে। তবে এরকম একটা কোয়ালিটি মানের স্ট্রাইকার ভারতীয় স্ট্রাইকার, তাকে আমরা ভারতীয় জার্সি গায়ে খেলতে দেখতে পারবো কি ISL কোন ক্লাব তাকে নেওয়ার জন্য চেষ্টা করে, সেসব বন্ধুরা অবশ্যই তোমরা দেখতে পারবে। যদি তার এরকম ধারাবাহিকতা ধরে রাখতে পারে তাহলে কিন্তু বন্ধুরা তিনি ভারতীয় দলে অবশ্যই সুযোগ পেতে পারে। এই নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই বন্ধুরা কমেন্টে জানিয়ে যাবেন। তো বন্ধুরা এবার আসি একটি রিমোট ট্রান্সফার আপডেট নিয়ে। তো সেই মতো এবার নাকি নর্থ ইস্টের নজরে পড়েছে কেরালা ব্লাস্টারের দলের তরুণ ডিফেন্ডার নওচা সিংয়ের দিকে। এই মরশুমে ইভান ভুকোমানোভিচের কেরালা দলের হয়ে বেশ নজর কেড়েছেন তিনি। যখনই সুযোগ পেয়েছেন নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করেছেন। তাই নতুন ফুটবল মরশুমের জন্য তাকে দলে নিতে চাইছে এই ফুটবল ক্লাব। কিন্তু কাজটা কি মোটেও সহজ হবে না তা বললেই চলে। আসলে এমন তরুণ প্রতিভাবান ফুটবলারকে হাতছাড়া করা ভাবনা নাও থাকতে পারে কেরালা ফুটবল ক্লাবের। তাই আদৌ তিনি দল ছাড়বেন কি না তা এখনও স্পষ্ট নয়। তো বন্ধুরা শেষমেশ কী হয় অবশ্যই আমি পরবর্তী আর একটি ভিডিওতে জানিয়ে দেবো। আপাতত এটা তোমরা রিমার্স আপডেট হিসাবে ধরতে পারো। তো বন্ধুরা ভিডিওটা এতটুকুই। আশা করছি বন্ধুরা ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। দেখা হচ্ছে বন্ধুরা পরবর্তী ভিডিওতে।